মাছের ও যে জায়গাটার মধ্যে মারলে মানে ভালো Injection মারতে হয়, আস্তে ঢুকাই দিলে আর তারা লড়ে না এমন আর কি। হুম, একটা হুম হুম ও তুই বন্ধ করছিস নাকি? বা শিঙ্গি মাছের ডিম দেখতে খুব সুন্দর, অনেকগুলো ডিম শিঙ্গি মাছের। বাপরে, সব শিঙ্গি মাছ, শিঙ্গি মাছের ডিম। আমার শিঙ্গি মাছের রেণুর বয়স আজকে ষাট দিন। অনেক সুন্দর মাশাআল্লাহ শিঙ্গি মাছের রেণু হইছে। সবল সুস্থ শিঙ্গি মাছের রেণু। আর এটা আজকে আমরা নার্সারি ছাড়বো। এটা খালি সব নাই, মানে একটু আমরা দেখি দেখাইলাম। অনেক শিঙ্গি মাছ, তারা মানে চুপচাপ জায়গাত বইয়া রয়েছে।
আরও আমরা দেখাই আর একটু। এখানেও আরো শিঙ্গি মাছের রেণু তার নিচে বইয়া আছে। আজকে আমরা ছাড়মু, তারা বয়স ষাট দিন। আর মাশাআল্লাহ অনেক ডিম পাইছি।